কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনারা যারা আছেন, আপনারা জানতে পারবেন অক্টোবর মাস দুই হাজার চব্বিশ সাল আপনাদের কেমন যাবে। প্রধান সমস্যা দূর হচ্ছে। আপনাদের সবার মনের মধ্যে একটি প্রশ্ন বারংবার দেখতে পাওয়া যায়, সেটা হলো আর্থিক সমস্যা কবে দূর হবে। তাই এই মাসে যে গ্রহের অবস্থান, সেই গ্রহের যে অবস্থান কয়েকটি পজিটিভ দিক কিন্তু নির্দেশ করছে, অর্থাৎ কিছু নির্দেশিকা মেনে চলছে, যার ফলে এই মাসে আর্থিক দিকটা আপনাদের ভালো বলা যেতে পারে। এবং কয়েকটি পয়েন্ট অবশ্যই আপনারা জেনে রাখুন কেন আপনাদের ক্ষেত্রে আর্থিক দিকটা ভালো হবে। সেটি হলো, প্রথম কারণ হচ্ছে আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে। আবার নয় তারিখ থেকে দেবগুরু বৃহস্পতি রেট্রোগেট হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি শুভ দৃষ্টি এবং অমৃতের সমান দৃষ্টিগুলো শুভ যথেষ্ট আপনার রাশি লগ্নে থাকছে। এবং দ্বিতীয় কারণ হলো আপনার দ্বিতীয় পতি অধিপতি গ্রহ শুক্র কিন্তু আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করে থাকবে এবং মাসের তেরো তারিখ পর্যন্ত থাকবে, অর্থাৎ আপনার সেপ্টেম্বর মাসেও কিছুটা সময় পাচ্ছেন এই শুক্র গ্রহকে আপনার দ্বিতীয় ঘরে। এবং আপনার রাশিতে বুধ আদিত্য যোগ তৈরি করবে, এটিও আপনাদের ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ বলা যেতে পারে। তাই এই মাসে যে গ্রহের অবস্থান, সেই গ্রহের অবস্থান অনুসারে আর্থিক দিকটা কিন্তু আপনাদের ভালো যাবে। এবং শুধু আর্থিক দিকটা, আপনি যে কাজ করছেন সেই কাজের মধ্যে থেকে তো ইনকাম হবেই, এছাড়াও লটারির সম্ভাবনা কিন্তু জাগিয়ে তুলছে। বিশেষ করে আপনারা যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে যদি আপনি লটারির টিকিট কাটেন তবে একটি কেটে দেখতে পারেন, কারণ লটারি পেতে হলে জন্মকালীন কুণ্ডলিতে ভালো যোগ হতে হবে, তাহলেই কিন্তু পাবেন। তবে এই যে গ্রহের অবস্থান সেই এবং সমস্ত নির্দেশিকা যে মেনে চলছে কতকগুলি অবস্থান, সেটি কিন্তু আপনাদের অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। তাই লটারির টিকিট কেটে আপনারা দেখতে পারেন। এবং সম্পত্তি থেকেও কিন্তু আপনারা এই মাসে কিছু আর্থিক শ্রীবৃদ্ধি করতে পারেন, কারণ এই যে বললাম আপনার রাশিতে বুধ আদিত্য যোগ আমরা পাচ্ছি। বুধাদিত্য যোগ সম্বন্ধে কম বেশি আপনারা অবশ্যই জানেন। এবং আপনার রাশি এবং লগ্ন, এই যে কন্যা রাশি, কন্যা রাশির মধ্যে বুধ কিন্তু অধিপতি গ্রহ এবং এই বুধ সঙ্গে থাকছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। এরপরে আমরা দ্বিতীয় ঘরেও বুধাদিত্য যোগ পাব, যেটি আপনাদের ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে। আপনি কথার মাধ্যমে কিছু করেন বা আপনি মহিলা কোনো রকম বিউটি ইত্যাদি কিছু করেন, সেক্ষেত্রেও কিন্তু এই মাসে সেখান থেকেও কিন্তু আপনার ভালো ইনকাম হবে, সেটি বলা যেতে পারে। কন্যা রাশির মধ্যে আমরা দেখতে পাই যেহেতু বুধের ঘর, অর্থাৎ আপনার রাশির বা লগ্নের অধিপতি গ্রহ বুধ, যার ফলে এই রাশির মধ্যে হিসাব নিকাশটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে হয়তো গ্রহের আপনার রাশি লগ্ন ভেদে কিছু ক্ষেত্রে গ্রহের অবস্থান ভেদে হয়তো আপনারা কেউ কেউ অতিরিক্ত দেনায় পড়ে গিয়েছেন। তবে এই যে শুক্র অবস্থান করবে, পূর্বের দেনা কিছুটা আপনারা শোধ করতে পারবেন সেটি বলা যেতে পারে। বা সেরকম ক্ষেত্রে যেখানে সমস্যা চলছে কথার মাধ্যমে অন্তত কিছুটা সমাধান আপনারা করতে পারবেন সেটি বলা যেতে পারে। কারণ অনেকগুলি পজিটিভ সাইন এই যে দেখতে পাওয়া যাচ্ছে, যেটি আপনাদের ক্ষেত্রে অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে সেটি বলা যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু রাশির অধিপতি গ্রহ আপনার রাশিতেই অবস্থান করে থাকবে বা লগ্নে অবস্থান করে থাকবে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান, দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, যার ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না সেটি বলা যেতে পারে। আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, এই মাসে এই যে পঞ্চম ঘরে যেমন মঙ্গলের দৃষ্টি থাকছে, তেমন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর পঞ্চম ঘরের অধিপতি ষষ্ঠ স্থানে থাকছে। তাই শিক্ষাক্ষেত্রের মধ্যে যারা আছেন কোনো রকম সমস্যা সেটি অবশ্যই আপনি মিটিয়ে নিতে পারবেন, মনোযোগ আনতে আপনি পারবেন সেটি বলা যেতে পারে। হ্যাঁ, পড়াশোনা করতে করতে যারা এক্সট্রা কিছু করছেন সেই সমস্ত ক্ষেত্রে একটু মনোযোগ আপনার থাকবে, অর্থাৎ জেনারেল এডুকেশন থেকে সাইড কোনো রকম এডুকেশনে একটু মনোনিবেশ থাকছে। উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা আছেন নো ডাউট সেখানে কোনো রকম কথাই হবে না, কারণ ভাগ্যপতি আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকছে, এটি যথেষ্ট আপনার ক্ষেত্রে অ্যাডভান্টেজ বলা যেতে পারে। এবং শুক্রকে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার দ্বিতীয় ঘরে মাসের তেরো তারিখ পর্যন্ত, তাই উচ্চশিক্ষা ক্ষেত্র যথেষ্ট আপনাদের ভালো। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন আপনি বুঝিয়ে বলতে পারবেন, যে কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে আপনি এড়িয়ে যেতে পারবেন। তবে একটি কথা মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পঞ্চম ঘরে থাকছে, তাই যাই ঘটনা ঘটুক না কেন সেটি অবশ্যই সুদূর প্রসারী আপনার ভালোর জন্যই সেটি বলা যেতে পারে। যারা আপনারা বিবাহিত আছেন, আপনার সপ্তম ঘরের অধিপতি গ্রহ কিন্তু দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করে আছে, তাই বিবাহিত জীবনে কোনো বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, বরং আপনার পার্টনারের দিক থেকে আপনি কিন্তু কোনো রকম সমস্যায় পড়লে সেটি কিন্তু সুপরামর্শ পেতে পারেন সেটি বলা যেতে পারে। তাই আপনারা যারা বিবাহিত আছেন অবশ্যই পার্টনারের সঙ্গে আপনারা কথা বলতে পারেন, কোনো রকম সমস্যা হলে সমাধানে কিছুটা পথ সেখান থেকে কিন্তু আপনারা পেতে পারেন, মানসিক দিক থেকে আপনি একটা রিলিফ পেতে পারেন সেটি বলা যেতে পারে। বিজনেস যারা করেন বিজনেস ক্ষেত্র যথেষ্ট ভালো, বহুমুখী চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই আসবে। এমনিতেই আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো বুধ, বিজনেস টেন্ডেন্সি কিন্তু যথেষ্ট থাকছে। বিজনেস না করলেও সাধারণ মানের যদি এই সমস্ত জাতক জাতিকা হয়ে থাকেন তাদের মধ্যে সমস্ত কিছু হিসাব নিকাশ করে চলতে দেখা যাবে, সেটা প্রত্যেক দিনের ডেলি লাইফেই হোক বা আর্থিক দিক থেকেই হোক। তাই আপনার রাশির অধিপতি যেহেতু বুধ এবং আপনার সপ্তম ঘরে রাহু অবস্থান করে আছে এবং সপ্তম ঘরের অধিপতি ভাগ্যস্থানে অবস্থান করে আছে, বিজনেস ক্ষেত্র ভালো বলা যেতে পারে। নতুন স্ট্র্যাটেজি চিন্তাভাবনা সেগুলো অবশ্যই আপনারা আয়ত্ত করতে চলেছেন। এবং সবথেকে বড় বিষয় হলো রাহু এই যে সপ্তম ঘরে অবস্থান করে আছে, এর দৃষ্টিটাকেও কিন্তু বাদ দিলে কিন্তু হবে না। এর দৃষ্টি থাকছে কিন্তু আপনার সাফল্যতম ঘরে, সেটি মনে রাখবেন। তাই বিজনেস ক্ষেত্রে চিন্তাভাবনা যেগুলি নেবেন, ইতিবাচক চিন্তাভাবনা এবং বিজনেস ক্ষেত্রেও আপনাদের ভালো বলা যেতে পারে, সেটি বলা যায়, ধরে নিয়ে চলতে পারেন। কর্মের দিক থেকে বলতে হলে হ্যাঁ, দুশ্চিন্তা কিন্তু কাটছে। যারা কর্মের জন্য চেষ্টা রাখছেন দুশ্চিন্তা অনেকটা কেটে যাচ্ছে আপনাদের। যেহেতু বললাম অনেকগুলি পজিটিভ সাইন আমরা দেখতে পাচ্ছি, শুধু আর্থিক বিষয় নয়, সেটা আপনার ভাগ্যের দিক থেকে বলতে হতে পারে, যে কোনো দিক থেকে অপরচুনিটির সুযোগ আপনারা পাবেন। এই যে বুধাদিত্য যোগ আপনার রাশি অথবা লগ্নে তৈরি হচ্ছে, যার ফলে আপনি যে কাজের মধ্যেই থাকুন না কেন সেই কাজ অনুসারে কি করা যায় বা কি করলে সেই কাজের উচ্চতায় আপনি যেতে পারেন, যথার্থ চিন্তাভাবনা কিন্তু আপনার মধ্যে থাকবে, সেটি বলা যেতে পারে। অনলাইনে যারা আছেন, কোনো রকম স্পিচ দেন, সেটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। এই যে শুক্র অবস্থান করে থাকবে, অর্থাৎ আপনারা যারা স্পিচ দিয়ে কোনো রকম অ্যাডভাইস দিয়ে থাকেন বা আপনারা যারা গানের জগতে আছেন, যথেষ্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো সময়টা, সেটি বলা যেতে পারে। শুধু আর্থিক দিক নয়, এই যে গ্রহ যে নির্দেশিকা মেনে চলছে, অনেকগুলি পজিটিভ সাইন কিন্তু নির্দেশ করছে, তাই যথারীতি আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে যেহেতু ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, তাই এখানে কোনো রকম কথা হবে না, ভাগ্য অবশ্যই আপনাদের ভালো। তবে হ্যাঁ, আপনার কন্যা রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, কন্যা রাশি এবং লগ্ন ভেদে কিছু ফলের তারতম্য আপনারা পেতে পারেন। তবে হ্যাঁ, এই যে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, এর তো সুফল অবশ্যই আপনারা পাবেন কম বেশি। এবং সবথেকে বড় বিষয় হলো এই যে কন্যা রাশি, আমরা এখানে তিনটি নক্ষত্র দেখ পেয়ে থাকি, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। এবং এই সময়কালের মধ্যে কোনো রকম যে সাংঘাতিক নক্ষত্রে বা সমুদয় বিনাশ নক্ষত্রে কোনো রকম পাপগ্রহ আমরা দেখতে পাচ্ছি না, যার ফলে তিনটি নক্ষত্রই উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, আপনারা যাহাই হন না কেন জাতক জাতিকা, আপনাদের অবভিয়াসলি ভালো ফল নিয়ে আসছে, সেটি বলা যেতে পারে। এবং দ্বিতীয় স্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, শুক্র থাকবে। যারা ইনভেস্ট করেন শেয়ার মার্কেটে, আপনি কিন্তু সঠিক ক্ষেত্রে ইনভেস্ট করতে পারবেন, একটু হোল্ড করে রাখবেন। যদি আপনার এই সময় কোনো রকম প্রফিট হচ্ছে না, একটু হোল্ডে ধরে রাখার চেষ্টা রাখবেন, ভালো প্রফিট কিন্তু আপনারা পেতে পারেন, সেটি বলা যেতে পারে। কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ এবং দৃষ্টি শুভ, যেহেতু আপনার রাশি লগ্নে থাকছে। হ্যাঁ, একটি বিষয় হয়তো আপনার মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আপনার আমার আমার তো রাশি বা লগ্নে কেতু অবস্থান করে আছে, তবে এই কেতু যে অবস্থান করে আছে এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি অমৃতের সমান, তাই আপনার চিন্তাভাবনার মধ্যে আমূল পরিবর্তন সেটি বলা যেতে পারে। যে চিন্তাভাবনা নেগেটিভ চিন্তাভাবনা মনের মধ্যে আসছিল সেটা কিন্তু পজিটিভ রূপে পরিলক্ষিত হচ্ছে, সেটি বলা যেতে পারে। ডিপ নলেজ, যে কোনো ক্ষেত্রে শিক্ষামূলক আপনি আসতে চাইছেন, কোনো ক্রমে দীর্ঘদিনের মনের ইচ্ছা ছিল, সেটি কিন্তু এই সময়কালের মধ্যে মনের মধ্যে আরও কিন্তু আলোড়ন তৈরি হবে সেই সমস্ত শিক্ষাক্ষেত্রের মধ্যে অগ্রগতি রাখার, অর্থাৎ নতুন করে কিছু অনলাইন ইত্যাদি ক্ষেত্রে শিক্ষা নেবার প্রবণতা কিন্তু আপনার মধ্যে জেগে উঠবে এই সময়কালের মধ্যে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যদি আপনি হয়ে থাকেন। এবং এমন এমন ঘটনা কিছু ঘটতে পারে, যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে আছে, আপনি কিন্তু সুযোগ সুবিধা পেতে পারেন। এবং কর্ম কিন্তু বাদ দিলে হবে না। কর্ম বিষয়ে যে আলোচনা করেছি, এই সময় কিন্তু কর্মপ্রাপ্তিরও আপনার যোগ আছে, তাই চেষ্টাটুকু অবশ্যই রাখবেন। শনি ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে এবং যে অবস্থায় অবস্থান করে আছে সচল গতিতে অবশ্যই আপনাদের আসছে। তবে ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে, কিছু হয়তো পূর্বের ঋণ নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে, চিন্তা থাকলেও এই মাসে এই যে কিছু কিছু গ্রহ, এই যে তিনটি গ্রহ যথেষ্ট ভালো পজিশনে থাকছে, যার ফলে অনেক নির্দেশিকা মেনে চলছে, আপনারা কিন্তু বেনিফিট পাবেন। পূর্বের সময় থেকে কিছুটা সময় আপনাদের কিন্তু ভালো নিয়ে আসছে। মঙ্গল অবস্থান করে আছে দশম ঘরে, এই মঙ্গল কিন্তু একুশ তারিখে পরিবর্তন করে আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে এবং সাফল্য স্থানে প্রবেশ যেহেতু করছে, এই মঙ্গল যে দৃষ্টিগুলো থাকবে, যেহেতু আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি, তাই যারা সফলতার শীর্ষে আছেন কিছু ক্ষেত্রে কিন্তু আগ্রহ বাড়িয়ে তুলবে। অর্থাৎ যেখান থেকে আপনার কিছু ইনকাম হচ্ছে সেই সমস্ত ক্ষেত্রে মনোনিবেশ যথেষ্ট আপনার মধ্যে থাকবে, অর্থাৎ কিভাবে আরও বেশি ইনকাম করা যায় চিন্তাভাবনা কিন্তু এরকম থাকছে কন্যা রাশি কন্যা লগ্নের। তাই অক্টোবর মাসটা আপনাদের যথেষ্ট ভালো একটি মাস হতে চলেছে। আর্থিক দিকটা যথেষ্ট ভালো আপনি ধরে নিয়ে চলতে পারেন এবং স্ব প্রফেশনালে বা নিজে নিজে কিছু করছেন সেখানেও কিন্তু আপনি আপনার কর্মটাকে অনেক উচ্চতায় নিয়ে যেতে পারবেন, সেটি বলা যেতে পারে। এই হলো আপনাদের অক্টোবর মাস দু হাজার চব্বিশ সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।